দই ইলিশ বানানোর জন্য আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলোতে প্রথমে লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবারে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে পরে মাছগুলোতে ভালোভাবে মশলাগুলো মাখানো যাবে, তাই সর্ষের তেলটা কিন্তু অবশ্যই ম্যারিনেট করার সময় দেবেন। মাছগুলোতে খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে রাখছি। মাছগুলো আমি 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। মাছগুলোতে মশলাগুলো মাখানো হয়ে গেছে। এবার দই ইলিশ বানানোর জন্য আর কী কী উপকরণ লাগবে চলুন দেখে নিই। নিয়েছি এখানে কালো সর্ষে, সাদা সর্ষে, হলুদ গুঁড়ো, আর নিয়েছি টক দই, আর নিয়েছি লবণ, চিনি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর রান্নাটা অবশ্যই আমি সর্ষের তেলে করব। প্রথমেই আমি টক দইয়ের জলটা ঝরিয়ে নেব। টক দইয়ের জলটা ঝরানোর জন্য একটা বাটি নিয়েছি। বাটির উপর একটা ছাঁকনি নিলাম। ছাঁকনির উপরে আমি টক দইটা ঢেলে দিলাম। টক দইয়ের জলটা ঝরতে থাকুক, ততক্ষণে আমি সর্ষেটা বেটে নিচ্ছি। সর্ষেটা বাটার জন্য একটা মিক্সার জার নিলাম। মিক্সার জারের মধ্যে আমি 1.5 টেবিল স্পুন সাদা সর্ষে দিলাম আর 1 টেবিল স্পুন কালো সর্ষে দিলাম। 4টে কাঁচা লঙ্কা নিলাম। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর সামান্য একটু লবণ দিয়ে আর অল্প একটু জল দিয়ে আমি মশলাটা বেটে নিয়ে আসছি। মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি মশলাটা ঢেলে রাখছি। সর্ষে বাটাটা আমার বাটিতেই ঢালা হয়ে গেছে। এদিকে টক দই থেকে জলটাও ঝরে গেছে। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার আমি একটা টিফিন বক্স নিলাম। টিফিন বক্সের মধ্যে প্রথমে আমি জল ঝরানো টক দইটা দিয়ে দিলাম। টক দইটা আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে টক দইটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এই টক দইয়ের মধ্যে আগের থেকে বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা। এবারে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর খুব সামান্য একটু চিনি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। টক দইয়ের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি এই মিশ্রণটা তুলে রাখছি। কেন তুলে রাখছি আপনাদের একটু বাদেই আমি দেখাবো। এবার আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছের পিসগুলো দই আর সর্ষে কাঁচা লঙ্কার পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলোকে সুন্দর করে টিফিন বক্সে বসিয়ে দিচ্ছি। দেখুন মাছের পিসগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে যে দই আর সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা তুলে রেখেছিলাম সেই পেস্টটা এবার মাছের উপরে দিয়ে দিচ্ছি।
দই আর সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা মাছের মধ্যে দেওয়া হয়ে গেছে। একটা চামচ দিয়ে আমি ভালোভাবে সেট করে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিলাম। এবার দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চেরাগুলো দেওয়া হয়ে গেছে। এবার টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে আমি স্টিমে দিয়ে নিচ্ছি। স্টিমে দেওয়ার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। কড়াইয়ের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে। এবার আমি টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আমি 20 মিনিট দই ইলিশ স্টিম করে নেব। 20 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন দই ইলিশ আমার রেডি। আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি গ্যাস থেকে নামিয়ে নেব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি দই ইলিশের টিফিন বক্সটা বার করে নিচ্ছি। এবার টিফিন বক্সের ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দই ইলিশ। দই ইলিশ আমার রেডি। কেমন লাগলো আজকের এই জামাইষষ্ঠী স্পেশাল দই ইলিশ recipe? আপনারাও জামাই ষষ্ঠীতে দই ইলিশ বানিয়ে জামাইকে খাওয়ান। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলেই চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।